মনের আনন্দে কত পাপিয়া বুলবুল,
মনের আনন্দে কত পাপিয়া বুলবুল।
এলো রে ধরায় এলো মুহাম্মদ রসুল, এলো রে ধরায় এলো মুহাম্মদ রসুল।
আসসালামু আলাইকুম। Shopner Dew পর্দা থেকে সরাসরি সম্প্রচারে আমি আছি। এই মুহূর্তে দেখাইবার চেষ্টা করলাম রেঙ্গা হাজীগঞ্জ বাজার জামে মসজিদ। দেখতে পারা মানুষের সংকুলন হয় না, অনেক বড় একটা জামাত হয়। মসজিদটা ছোটো তার কারণে ঈদগাহ নামাজ পড়ার মতো করা, যাতে মসজিদটা দ্রুত কাজ শুরু হয় এবং মসজিদটাকে দ্রুত বড় করা হয়। দেখতে পারা দেখতে পারা ঈদগাহ আমাদের জামাত হয় দক্ষিণ সুরমা উপজেলার রেঙ্গা হাজীগঞ্জ বাজার জামা মসজিদ। ভিডিওটা একটু শেয়ার করে দিবা, সবরে দেখার সুযোগ করে দিবা। পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সংক্ষেপে মসজিদটার দৃশ্য তুলে ধরার চেষ্টা করলাম।